হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel. So আশা করি সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের শ্রীলঙ্কা দ্বিতীয় পর্ব ট্যুর। আর প্রথম পর্ব ছিল আপনারা কিভাবে শ্রীলঙ্কা যাবেন আর শ্রীলঙ্কা যেতে আমাদের কী কী ডকুমেন্টস লাগবে। আর দ্বিতীয় পর্ব থাকছে গাইস, আপনারা শ্রীলঙ্কা যাওয়ার পর কোন হোটেলে উঠবেন আর হোটেলের প্রাইস কীরকম নেবে, আর শ্রীলঙ্কা কলম্বো সিটি কীভাবে যাবেন আর কলম্বো সিটি দেখতে কেমন, তো সব কিছু আপনার সাথে দ্বিতীয় পর্বে শেয়ার করব। প্রথম পর্ব যারা দেখেন নাই তো তারা অবশ্যই প্রথম পর্ব দেখে দ্বিতীয় পর্ব দেখবেন, তাহলে আপনার জন্য অনেক বুঝতে সুবিধা হবে। আর এখন কথা না বলে দ্বিতীয় পর্ব শুরু করা যাক গাইস। আর গাইস, আর আমাদের ট্যুর হচ্ছে আমরা ফার্স্ট অফ অল শ্রীলঙ্কা ঘুরতে চলে এসেছি। আমরা শ্রীলঙ্কা থেকে ঘুরতে মালদ্বীপ যাব, মালদ্বীপ ঘুরে মালয়েশিয়া ঘুরতে যাব। তো তিন দেশের মানে তিন দেশের ট্যুর সম্পর্কে আপনার সাথে সব কিছু তথ্য শেয়ার করব। আর শ্রীলঙ্কা দেশটি কেমন আর শ্রীলঙ্কা আমাদের ঘুরতে প্রায় কত টাকা কস্ট হয়েছিল, তো সব কিছু আপনার সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আমরা গাইস সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে রুম থেকে বের হয়ে চলে আসলাম একটি সিম কেনার জন্য। তো এখানে দেখুন সিমের অফার সব কিছু দেওয়া আছে, যা যা লাগে এভরিথিং, কত টাকা কি নিবে, কি আস কত জিবি দিবে আর কত মিনিট কথা বলতে পারবেন, সব কিছু দেখতে পারবেন এখানে চার্টে দেওয়া আছে। আর এই হচ্ছে শ্রীলঙ্কার বাস, প্রায় প্রায় বলতে সেম টু সেম ইন্ডিয়ার বাসের মতো দেখতে। আর এখানে গাইস দেখুন ডাবলি, বুট, চানাচুর সব কিছু পেয়ে যাবেন শ্রীলঙ্কায় এসে। আর দামও খুবই কম, একশো টাকা দেড়শো টাকা আপনার একশো গ্রাম নেয় আর কি, মূলত বাংলাদেশের টাকায় অর্ধেকের কম আসে। আর শ্রীলঙ্কার টাকার দাম একটু কম, তো এই বিধায় শ্রীলঙ্কার একটু টাকা বেশি দেখে আর কি, অনেক টাকা দাম, যেমন চার পাঁচ হাজার টাকায় বাংলা টাকায় আড়াই হাজার টাকার মতো আসে আর কি মূলত। তো এই জন্য কি দাম দেখে ভয় পাওয়ার কিছু নেই। আর আমি এখন আছি শ্রীলঙ্কা কলম্বোতে, আর এখানে আমাদের মূলত হোটেল। আর এখন আমরা এই হোটেলে সকালবেলার না সরি দুপুরবেলার লাঞ্চ করব। এই হচ্ছে আমরা হোটেল ঢুকলাম। আর হোটেলের মধ্যে দেখুন গাইস ভাত, তারপর মুরগির মাংস, তারপর হচ্ছে গরুর মাংস, তারপর মানে মাছ সব কিছু পেয়ে যাবেন। আর এখানে রুটি বেকারিতে তৈরি হচ্ছে টাটকা, এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর জুস আছে, তো চাইলে এখান থেকে জুস নিয়ে নিতে পারেন। আর হোটেলের ভিতরটা মোটামুটি সুন্দর গুছানো বলা যায়। তো আমরা এখন এই হোটেলে দুপুরের খাবার খেয়ে চলে যাব কলম্বো সিটিতে, মানে কলম্বো মেইন সিটি যে পয়েন্ট ওইখানে ঘুরতে যাব মূলত। তো এই হচ্ছে আমাদের, আমরা সবজি, ডাল আর চিকেন নিয়েছিলাম। এই হচ্ছে আমাদের ভাত। আর শ্রীলঙ্কা খাবার দাম তেমন বেশি না গাইস, তো আমাদের খাবার প্রায় লেগেছিল বাংলা টাকায় পাঁচশো টাকার মতো দুপুরে, তো তেমন বেশি না। তো শ্রীলঙ্কা এক হাজার টাকা লাগছিলো আর কি, বাংলা টাকায় পাঁচশো টাকার মতো দুজনের খাবার, তো কমই বলা যায়। তো আমরা এখন খাওয়া দাওয়া করে হাঁটা শুরু করছি। তো আপনারা চাইলে গাড়ি দিয়েও যেতে পারেন, আর গাড়ি দিয়ে গেলে আপনাদের একটু ভাড়া বেশি লাগবে বলতে শ্রীলঙ্কা একটু গাড়ি গুড়ি ভাড়া বেশি নেয় মূলত আর কি। আপনার দুই তিন কিলো পাঁচ কিলো রাস্তা মানে দুই তিন হাজার টাকা ভাড়া চাই বসে থাকে সিএনজিওয়ালারা। তো আপনারা চাইলে হেঁটে যেতে পারেন, বেশি দূর না। তো গাইস দেখুন বাংলাদেশের মতো ফার্নিচার, মানে বাংলাদেশের ফার্নিচার দোকান দেখে ঠিক সেম সেম একই রকম মনে হয়। আর গাইস একটা শ্রীলঙ্কা গিয়ে বুঝতে পারলাম আপনার শ্রীলঙ্কার রাস্তাঘাটগুলো প্রায় ইন্ডিয়া বাংলাদেশের মতো সেম বলা যায়। কিন্তু শ্রীলঙ্কা হচ্ছে দেউলিয়া দেশ আর কি, যেখানে মানে মানে অর্থনীতি খুবই বাজে বলা যায় আর কি। আর গাইস ওয়েদারটা দেখুন খুবই সুন্দর। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন শ্রীলঙ্কা মেন পয়েন্টে আর কি, কলম্বো গুগল ম্যাপ দেখে। তো গাড়িতে গেলে দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগতো, আর হচ্ছে আপনার ভাড়া একটু বেশি লাগতো আর কি মূলত। আর আমরা যেখানে ছিলাম ওইখান থেকে শ্রীলঙ্কা কলম্বোর মানে ডাইরেক্ট বাস ছিল না কোনো, এই জন্য ভাবলাম হেঁটে হেঁটে চলে যাই। একটু একটা দেশে গিয়ে যদি হাঁটাহাঁটি না করে ঘোরাঘুরি না করে কিছু দেখি তাহলে তেমন ভালো লাগবে না। তো এই জন্য একটু ঘোরাঘুরি করে আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর সামনে হচ্ছে আমরা একটি অস্ট্রেলিয়ান কলেজ আর কি, এটা এটা হচ্ছে অস্ট্রেলিয়ান কলেজ, শ্রীলঙ্কার মধ্যে অস্ট্রেলিয়ান ইন্টারন্যাশনাল কলেজ আর কি এটা। আর গাইস এখানটা মানে দেখে পুরো মানে বাংলাদেশের বস্তির মতো মনে হয়েছিল। দেখুন বাংলাদেশের মতো আর কি, ময়লা আবর্জনা দিয়ে ভরা মূলত। এখানে ভাঙ্গারি বুঙ্গারি যেমন বাংলাদেশের ঠিক এরকম আর কি, এখানেও শ্রীলঙ্কা ভাঙ্গারি বুঙ্গারি সব কিছু বিক্রি করা হয়। আর রাস্তাঘাট মোটামুটি পরিষ্কার ঢাকার মতো আর কি, তেমন অনেকটা আছে ওটা পরিষ্কার তেমন না, ইন্ডিয়ার মতোই আর কি। আর গাড়ি ঘোড়া বলা যায় সব কিছু ইন্ডিয়ার মতো আর কি। এ হচ্ছে নাইট ক্লাব বার আর কি। আর সামনে ফলের দেখুন কত সুন্দর ফল পাওয়া যায় এখানে, আপেল, মালটা, কমলা যা যা লাগে এখান থেকে কেনাকাটা করে খাওয়া দাওয়া করতে পারবেন। আর আমরা এখন প্রায় কাছে চলে এসেছি, আমাদের আর কিছুক্ষণ সময় হাঁটতে হবে। তো ভালোই লাগতেছিল হাঁটতে, একটা একটা দেশে যাওয়ার পর যদি একটু ঘোরাঘুরি না করি, বাসায় সারাদিন বসে থাকলে তো বোঝা যায় না দেশটা কেমন আর দেশটার মধ্যে কী কী রয়েছে। তো এই জন্য একটু যাই যে কোনো দেশে ঘুরতে যান না কে, তো অবশ্যই একটু হাঁটাচলা করবেন, তো দেশে বাসা থেকে বের হয়ে একটু ঘোরাঘুরি করবেন, দেখবেন কীরকম। তো অবশ্য ভালো লাগবে ঘোরাঘুরি করলে। আর হচ্ছে গাইস ধরুন ফুলের এখানে এখানে চাইলে এখান থেকে ফুল কিনে নিতে পারেন। মানে এখানে আমাদের ঢাকায় যেমন ফুল পাওয়া যায় এক সিরিয়ালে, এখানে এরকম আর কি, এখানে ফুল সব পাওয়া যায় মূলত। আর গাইস ওয়েদারটার সাথে দেখুন উপরে মেঘগুলো প্রায় বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি আসবে এরকম পরিস্থিতি। আর গাইস আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করি। মূলত যারা যে কোনো দেশে ট্রাভেল করেন না কেন, আপনাদের ট্রাভেল করার জন্য সর্বপ্রথম একটি পাসপোর্ট প্রয়োজন। আর পাসপোর্টে মিনিমাম সিক্স মান্থ মেয়াদ থাকতে হবে। আর আপনি চাইলে কোনো প্রকার ভিসা ছাড়াই ঘুরে আসতে পারবেন। নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, মানে আরও অনেক দেশ আছে, ইন্দোনেশিয়া। তো চাইলে এগুলো ভিসা, কোনো প্রকার ভিসা প্রকার মানে ভিসা ছাড়াই যেতে পারবেন। গাইস এখান থেকে মানি এক্সচেঞ্জ করতে পারবেন আপনার ডলার দিয়ে কিংবা ইন্ডিয়ান রুপি দিয়ে। এখান থেকে আমরা কিছু সামথিং মানি এক্সচেঞ্জ করে নিলাম। তো আমরা এক্সচেঞ্জ করে হাঁটাহাঁটি করতেছি। তো ভালো লাগতেছে সবুজ শ্যামলের ভিতর দিয়ে, খুবই ঠান্ডা বাতাস, কারণ আকাশে আবহাওয়া বৃষ্টি বৃষ্টি, তো এই জন্য একটু আকাশটা মেঘলা হয়ে রয়েছে। তাও মোটামুটি ভালো লাগতেছে। তো আমরা একটু হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, আর বেশি দূর নেই সামনে। আর গাড়িগুলো গাইস খুবই খুবই সুন্দরভাবে পার্কিং করে রেখেছে। আর আমরা এখন শ্রীলঙ্কার এমন একটি জায়গা আছে, সেখানে হচ্ছে মানে আদালত, অফিস সব কিছু মানে এখানে মূলত আর কি। আমাদের ঢাকার সচিবালয় মানে এই ধরনের এখানে মূলত সব কিছু বড় বড় অফিসাররা সব এই এরিয়ায় মানে বসে আর কি মূলত। আর এরিয়াটা খুবই পয় পরিষ্কার পরিচ্ছন্ন বলা যায়, আপনারা ভিডিওতে গাইস দেখতে পারতেছেন। তো অবশ্য কেউ যদি শ্রীলঙ্কা কখনো ঘুরতে গিয়ে থাকেন তাহলে আপনার এই এরিয়াটা গিয়ে ঘুরে আসবেন। এটা কলম্বো সিটি আর কি। এইখান থেকে কলম্বো যে মেন সমুদ্র সৈকত, এই আর পাঁচ মিনিট হেঁটে গেলে আমরা দেখতে পারবো। আর আপনারা কেউ যদি কখনো শ্রীলঙ্কা ভ্রমণ করে থাকেন তো অবশ্যই একটা জিনিস মাথায় খেয়াল রাখবেন, আপনার শ্রীলঙ্কা ইমিগ্রেশনে মূলত ওরা ঘুষ টুস খায় আর কি। যদি আপনাকে ইমিগ্রেশনে কোনো কথা জিজ্ঞেস করে তো ওরা আপনার থেকে একশো ডলার দুইশো ডলার মানে চাইবে আর কি। আর এভাবে আপনার শ্রীলঙ্কা যে ভিসার বিষয়টা আর কি মূলত, এটা আপনি বাংলাদেশ বাংলাদেশ থেকেও চাইলে করতে পারবেন। ওই ক্ষেত্রে আপনার প্রায় পঁচিশ ডলার মানে প্রায় তিন হাজার টাকার মতো নেয় আর কি। আর আপনি যদি এটা শ্রীলঙ্কা এয়ারপোর্ট থেকে করেন তাহলে ওই ক্ষেত্রে আপনার পঁচিশ ডলার নেবে আর কি। তো ওইটা তো নেবে মাস্ট বি। আর তাছাড়াও আপনি থেকে মানে বলবে পাসপোর্টে সিল মারবে না, এই জন্য আপনার থেকে দুই তিনশো ডলার চাইবে। হ্যাঁ, না চাইলে বলবো বাংলা মানে দেশে ব্যাগ পাঠিয়ে দিবে আর কি। মূলত ওইখানে আপনি যদি স্যাক্রিফাইস করে নিতে পারেন তো আপনার জন্য অনেক ভালো হবে। কারণ পঞ্চাশ কিংবা বিশ তিরিশ ডলার দিয়ে যদি পারেন আর কি ওদের স্যাক্রিফাইস করতে, কারণ ওইখানে যে ইমিগ্রেশন অফিসারগুলো আর কি তারা বাইরে এসে দাঁড়িয়ে থাকে। বাইরে এসে দাঁড়িয়ে থাকার পর আপনাকে মানে অযথা কোশ্চেন করবে কিংবা বলবে এটা ভুল আছে ওইটা ভুল আছে, এই জন্য তোমার কিছু ডলার পে করতে হবে, কিংবা মানে শ্রীলঙ্কান টাকা হ্যাঁ নিয়ে নিলে আপনার জন্য বেস্ট হবে। আপনি গাইস একটা কথা ফার্স্ট অফ অল বলে দিই, আপনারা যে দেশে ভ্রমণ করেন না কেন অবশ্যই পাসপোর্টের ডলার এন্ডোর্সমেন্ট করা করে রাখবেন, এটা মাস্ট বি প্রয়োজন। আর হচ্ছে আপনার মানে মিনিমাম যে কোনো দেশে ঘুরতে গেলে এক হাজার থেকে দুই হাজার ডলার নিয়ে নেবেন ইউএসডি। আপনার যে কোনো দেশে ঘুরতে যান না কেন আপনাকে ইমিগ্রেশনে যে কোনো কোশ্চেন করুক বা না করুক তো অবশ্যই আপনার মানে ডলার দেখতে চাবে। তো যখন আপনার ডলার দেখাতে পারবেন তখন আপনাকে মনে মানে ওরা মনে বুঝবে যে আপনি ওই ডলার ওইখানে ঘুরে ওদের দেশে মানে অর্থনীতির জন্য ভালো হবে আর কি। মূলত আপনি ভাঙেন কিংবা না ভাঙেন ওটা আপনার পার্সোনালি বিষয়, তাও নিয়ে নেবেন, তাহলে আপনার জন্য অনেক ভালো হবে আর কি। কারণ আমি আপনার এর আগে ইন্ডিয়া যাওয়ার সময়, নেপাল যাওয়ার সময় তো এটা অনেক বিষয়টা খেয়াল করেছিলাম যে ডলার শো your মানি, মানে ডলারটা দেখতে চাই আর কি। তো আপনি তখন ডলারটা দেখাতে পারেন, তো আশা করি কোনো প্রকার ঝামেলা করবে না। আর আমরা শ্রীলঙ্কা যাওয়ার সময় হোটেল বুকিং কনফার্ম করি নাই গাইস, আমরা শ্রীলঙ্কা এসে হোটেল খুঁজে নিয়েছি আর কি। তো অনেকে শ্রীলঙ্কা আসার আগে হোটেল বুকিং কনফার্ম করে নেয়, আপনারা চাইলে কনফার্ম করে নিতে পারেন, কিংবা এমনি একটা ফর্মালিটি হোটেল বুকিংয়ের কাগজ দিয়ে এয়ারপোর্টে শো করলে ঢুকতে দিবে, আশা করি কোনো সমস্যা করবে না। তো আমরা গাইস ফাইনালি চলে আসলাম সমুদ্র সৈকতে, শ্রীলঙ্কার কলম্বো মেন সিটি। এই হচ্ছে গাইস দেখুন বিল্ডিংগুলো দেখলে মনে হয় না শ্রীলঙ্কা আছে, অন্য কোনো দেশ মনে হয় আর কি। দেখুন গাইস লাইটগুলো খুব সুন্দর লাগতেছে, বসার সুন্দর প্লেস, আর সমুদ্রের গর্জন মানে খুবই সুন্দর গাইস। আপনি না গেলে মানে যেই কেউ শ্রীলঙ্কা ঘুরতে যান না কে, যদি এখানে না যান অনেক মিস করবেন আর কি। জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ ভিউ দেখুন গাইস। আর গাইস আপনারা মানে কখনো যদি মানে শ্রীলঙ্কা কিংবা আদার্স কোনখানে ঘুরতে যান না কেন, তো একটা জিনিস চেষ্টা করবেন যে মানে একা না, দু তিনজন হলে সবচেয়ে বেটার হয়, আপনার কস্টিং খরচ কিংবা একটা সাপোর্ট ভালো হয় আর কি। মানে আবার কেউ একলা ঘুরতে পছন্দ করে আর কি, তো এটা যা যা পার্সোনালি বিষয়। তো আমার মতে যদি কেউ ঘুরতে যান তাহলে মানে সাথে কেউ নিয়ে নিলে আপনার অনেক কস্টিং খরচ কম হবে আর কি। এই দেখুন কত সুন্দর ভিউটা, অসাধারণ। আর গাইস সমুদ্রের গর্জন শুনতে খুবই ভালো লাগে। যখন বাংলাদেশ কক্সবাজার ঘুরতে যেতাম তো এরকম সমুদ্র সৈকত, সমুদ্র সৈকতে গিয়ে বসে থাকতাম আর কি। আর এ হচ্ছে সমুদ্র, কলম্বো সিটি আর কি, একবার সমুদ্রের সাথে বলা যায়। এ হচ্ছে কলম্বো। আর গাইস আকাশটা দেখুন, আকাশের সাথে দারুণ একটি ভিউ। আর গাইস আমাদের শ্রীলঙ্কা রুম পড়েছিল, মানে আমরা একটি বেড নিয়েছিলাম। আর শ্রীলঙ্কার প্রায় অনেক হোটেলে আমরা একটা জিনিস খেয়াল করেছি, আপনার আমরা অনেক হোটেল খুঁজেছিলাম, বেশিরভাগ হোটেলেই মানে ওয়াইফাই নাই আর কি মূলত। মানে এটা মানে বেশিরভাগ হোটেলে গাইস আমরা অনেক হোটেল খুঁজছিলাম, মোটামুটি ওয়াইফাই মানে কোন হোটেলেই নাই বলা যায় আর কি। তো আমরা পরের দিন একটি সিম কিনেছিলাম, আর আমাদের সিম কিনতে আপনার মানে শ্রীলঙ্কার বারোশো টাকা লাগছিলো আর কি, যা বাংলা টাকায় ছশো টাকার মতো আর কি মূলত। আর আপনারা আমাদের রুম পড়েছিল হচ্ছে আপনার তিন হাজার করে পার নাইট আর কি। আমরা তিন রাত ছিলাম, তিন রাতে আমাদের নয় হাজার টাকা লেগেছিলো। আর খাবার দাম হচ্ছে আপনার প্রতিবেলা বাংলা টাকায় তিন চার পাঁচশো হলে ভালোভাবে খেতে পারবেন আশা করা যায়। মানে খাবার দাম মানে তেমন বেশি না আর কি, মানে যারা বাজেট ট্যুর করতে চান তাদের জন্য আর কি। আর এইভাবে রেস্টুরেন্ট আছে মানে ভালো, আরও খাবার তো শেষ নেই, আপনি রেস্টুরেন্টে খেলে তখন একটু দ্যাটস আপনার বিল একটু বেশি আসবে। আর আর আপনারা যদি কখনও কেউ শ্রীলঙ্কা ঘুরতে গিয়ে থাকেন, মানে নিকাম্বো কিংবা কিংবা কলম্বো থাকার ওয়ে আর কি, আপনারা এয়ারপোর্ট থেকে চাইলে কেউ নিকাম্বো গিয়ে থাকতে পারেন, আর কিংবা চাইলে কেউ কলম্বো আসতে পারেন। নিকাম্বো খুব সুন্দর জায়গা। তো আমরা প্রথম ভেবেছিলাম নিকাম্বো ঘুরতে যাব, পরে ভাবলাম না কলম্বো যাই, কলম্বো একটু সিটিটা দেখতে খুবই সুন্দর লাগে। আর গাইস ঢেউ ঢেউগুলো দেখুন খুবই ভালো লাগতেছে। আর আর সমুদ্রের গর্জনটা আপনাদের শোনাতে পারলে আরও ভালো লাগতো গাইস। ঢেউ কি গাইস, কক্সবাজারের মতো আর কি, মনে হচ্ছে কক্সবাজার আছি।
আর গাইস শ্রীলঙ্কা ট্যুর শেষ করে তো আমরা মালদ্বীপ চলে যাব। তো মালদ্বীপ থেকে মালয়েশিয়া যাব। তো আমাদের এই ক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগবে, আপনারা কেউ যদি দু থেকে তিন দেশ ট্রাভেলিং করতে চান তো সব আপনার সাথে শেয়ার করব। আর গাইস এই হচ্ছে শ্রীলঙ্কার এক ভাই অ্যান্ড ভাবি, তো ওনার হচ্ছে ব্লগ করে আর কি। তো আমার এসে বলতেছে আমি ব্লগ করি না কি, তো আমার সাথে এসে কথা বলতেছে, বলতেছে আমরা আমাদের তুমি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করলাম অ্যান্ড ওনারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলো। তো তো বললাম নাইস টু মিট you. তো ওনার খুব ভালো মনের মানুষ ছিল গাইস, তো ওনার সাথে মিট করে ভালোই লাগলো, খুবই হাসি খুশির মানুষ। তো শ্রীলঙ্কায় এসে মনে হয় কারোর সাথে একটু মিট করলাম, আর ওনার ব্যবহার আচরণ খুবই ভালো লেগেছিলো। আর গাইস দেখুন ওয়েদারটা প্রায় বৃষ্টি বৃষ্টি আসবে এরকম, কি সুন্দর গাইস দেখুন, মানে না বলার মতো গাইস। ভিউটা একবার দেখুন, কেউ যদি ফার্স্ট টাইম গিয়ে এরকম একটা ভিউ পান গাইস আর কি লাগে। শ্রীলঙ্কায় যাওয়ার পর সব খরচ উঠে যাবে ভিউ দেখলে, আর কিছু মনে হবে না। তো খুবই অসাধারণ জায়গা গাইস, কেউ না গেলে এখানে মিস করবেন আশা করি। আর হ্যালো গাইস, আপনার সাথে আরেকটা তথ্য ভালোভাবে শেয়ার করি, যেটা হচ্ছে অনেকেই আপনার মালদ্বীপ কিংবা শ্রীলঙ্কা ট্যুর দিতে চান, মানে কিংবা নেপাল, আদার্স হয়ে ভুটান আছে, তো অনেক দেশ আছে বাংলাদেশের জন্য ফ্রি ভিসা আর কি, অনারেবল যেটাকে বলে থাকি আমরা। মানে আপনি সাদা পাসপোর্টে যে কোনো দেশে ঘুরতে যান তাকে আপনি অবশ্যই পাসপোর্ট বা আমরা মানে খুব ইজি মনে করি বিষয়টা, যে বাংলাদেশ এয়ারপোর্টে আসলে আমাদের অনেক হয়রানি করে। যদি আপনার এয়ারপোর্ট কন্ট্যাক্ট করা থাকে তাহলে আশা করি কোনো প্রকার ঝামেলা করে না। আর এয়ারপোর্ট কন্ট্যাক্ট না করা থাকলে আপনার নানান প্রকার মানে হয়রানি হইতে হবে। তো এটা মানে কখনো ভাবতে পারবেন না গাইস, আমার ঝামেলা মানে করে আর কি। মূলত যদি আপনার এয়ারপোর্ট কন্ট্যাক্ট করা থাকে আশা করি কোনো প্রকার ঝামেলা করে না ওরা। তাছাড়া আপনার সব মানে সব ডকুমেন্টস যদি ঠিকও থাকে তো ওরা বলবে তোমার এটা সমস্যা ওইটা সমস্যা, মানে নানান মানে না ঢোকার দেওয়ার ফোন দেয় আর কি। মানে আদার্সে ঢুকতে না দিলেও তো কষ্ট লাগে না, অনেকের পাসপোর্ট অ্যাপ্রুভেল মেরা দেয় আর কি, যেটা ব্লক বলি আর কি। ব্লক করে দিলে পঞ্চাশ হাজার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ব্লক ছুটিতে লাগে। তারপর হচ্ছে আপনার ঢুকতে না টিকিটের টাকা মার, হোটেলের টাকা মার, মানে নানান ঝামেলা, মানে অযথা মানুষকে হয়রানি করে বাংলাদেশ এয়ারপোর্টে গাইস। তো কেউ যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার একটু মানে ডিসিশনটা ভালোভাবে নিয়ে নেবেন, কারণ এতগুলো টাকা টিকিট কাটার পর কিংবা হোটেল বুকিং দেওয়ার পর যদি তখন যে একটা দেশে ঢুকতে না দেয় আপনাকে, আপনার সব টাকাই মাইর। তো এই জন্য যদি কারো ভালো লাইন থাকে তো অবশ্যই আমার মতে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে নিলে আপনার জন্য সবচেয়ে বেটার হবে, কারণ কোনো রিস্ক হবে না বিষয়টা আর কি। তাছাড়া আপনাদের এয়ারপোর্টে আটকে অযথা হয়রানি করবে, ঢুকতে দিব না, হ্যাঁ তো তবে ওদের পার্সোনালি বিষয় আর কি, মানে আপনার সব ডকুমেন্টস ঠিক আছে তাও ওরা ঢুকতে দিবে না, মানে বলবে এটা তোমার ঠিক নেই, ওটা ঠিক নেই, এই জন্য ঢুকতে দিয়ে নেই, ঢুকতে দেয় নাই তা কোনো অসুবিধা নেই, কিন্তু পাসপোর্ট ব্লক করে দেয় গাইস। তো এটা অনেক একটা বাজে বলা যায় আর কি মূলত। তো এই জন্য আপনাদের আগে সতর্ক করে দিলাম।
আর আপনারা যারা ঘুরতে চাইতেছেন আর কি মূলত, তারা নিঃসন্দেহে নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা, তারপর ভুটান, হুম, তো আফ্রিকান অনেকগুলো দেশ আছে অনারেবল আর কি। তারপর ইন্দোনেশিয়া অনারেবল তো দেওয়া আমাদের বাংলাদেশিদের জন্য, শ্রীলঙ্কা অনারেবল দেওয়া, এগুলা অনারেবল দেওয়া মানে না আমাদের যে ভিসা লাগে না, তাও ভিসা লাগে গাইস। তো এগুলো অযথা নামের অনারেবল আর কি, মানে মানে এই বিষয়টা খুব বিশ্রী লাগে। নেপাল যখন আমি ঘুরতে গিয়েছিলাম, তো নেপাল এয়ারপোর্টে মানে কোনো প্রকার ঝামেলা কোনো কিছু নেই, পাসপোর্টটা দিলাম, সুন্দরভাবে সিল মেরে দিল, নেপাল প্রবেশ করে ফেললাম গাইস। আর শ্রীলঙ্কা এয়ারপোর্টে বলতেছে আমরা নাকি শ্রীলঙ্কা গিয়ে থেকে যাব, মানে অযথা একটা মানুষকে মানে যত সব হয়রানি করার জন্য ওদের যা যা করা দরকার ঠিক তা তা করবো গাইস। তো এই জন্য সবাই শ্রীলঙ্কা যাওয়ার একটু ভেবে নেবেন আর কি। আর অল ডকুমেন্টস আপনার ঠিক থাকলে আপনাকে কখনোই ব্যাক করাতে পারবে না। যদি কার মানে কারো কোনো ত্রুটি থাকে ওই ক্ষেত্রে আপনাদের ব্যাক করার একটা পসিবিলিটি থাকে আর কি। আপনার ডকুমেন্টস ঠিক থাকলে কোনো দেশ থেকে আপনি কখনো ব্যাক পাঠাবে না গাইস। আর এটা হচ্ছে আমাদের শ্রীলঙ্কা মানে শেষ পর্ব আর কি, পর্ব ওয়ান অ্যান্ড পর্ব টু। আর গাইস শ্রীলঙ্কা থেকে মালদ্বীপ যাওয়ার বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব।